অম্বিকেশবাবু, লোকসভা নির্বাচনের আগে আমরা জানি যে সন্দেশখালী কাণ্ড নিয়ে একেবারে হইচই, তার কোনো প্রভাব নির্বাচনে পড়েনি। আরজিকর কাণ্ড, তারপরেও আমরা দেখলাম একটা উপ মানে বেশ কয়েকটা উপনির্বাচন হলো, সেখানেও কোনো প্রভাব পড়েনি। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি যে bangladesh এর সংখ্যালঘু নির্যাতন এবং সেটাকে কেন্দ্র করে এপার বাংলায় যেমন তার আঁচ পড়েছে, সারা দেশ জুড়ে এটার প্রতিবাদ হচ্ছে এবং কোথাও গিয়ে পশ্চিমবঙ্গের যে রাজনীতি সেটা কি ধর্মকেন্দ্রিক একটা হয়ে যাচ্ছে, মানে ধর্মকেন্দ্রিক ডিফেন্ড করাটা। একদিকে মানে শাসক দলেরই এক বিধায়ক হুমায়ুন কবির তিনি বলছেন বাবরি মসজিদ বানাবেন, অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় চলে যাচ্ছেন জগন্নাথ মন্দিরের কাজ কত দূর সেটা উদ্বোধন করতে হবে ছাব্বিশের আগে। অন্যদিকে আমরা BJP দেখছি রাস্তায় এই হিন্দু নির্যাতনের বিরুদ্ধে তারা প্রতিবাদে। কোথাও গিয়ে কি ধর্ম ধর্মকেন্দ্রিক একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে?
না, আপনার প্রশ্নের মধ্যে দুটো দিক আছে। সন্দেশখালি আরজিকর বললে একটা দিক বোঝায়,
হুম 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 না, কোথাও গিয়ে এই এই সমস্ত ঘটনার প্রভাব পড়ছে না বলেই কি ধর্মকেন্দ্রিক রাজনীতিতে নেমে পড়েছে রাজনৈতিক দলগুলি, কি মনে করেন আপনি?
যেখানে না, এই যে সন্দেশখালির ঘটনা বা আরজিকর ঘটনা, আরজিকর হাসপাতালে যে ঘটনা, এর সঙ্গে রাজ্যের শাসক দল জড়িত। সন্দেশখালিতে যা ঘটেছে বলে সামনে এসছে, সেখানে রাজ্যের শাসক দলের নেতা, ওখানকার কর্মী, তারা জড়িত। অভিযোগটা গেছে শাসক দলের বিরুদ্ধে। আবার আরজিকর কাণ্ডেও যে ঘটনাগুলো সামনে এসছে, তাতেও প্রিন্সিপাল, ওখানকার লোকাল থানা, বিরূপাক্ষ, অভিক দে, এদের নাম জড়িয়ে গেছে। এরা শাসক দল ঘনিষ্ঠ বা পুলিশ প্রশাসন এর সঙ্গে জড়িয়ে আছে, অর্থাৎ শাসক দলের বিরুদ্ধে অভিযোগগুলো গেছে। তা সত্ত্বেও নির্বাচনে তার প্রভাব পড়ছে না। এটা একটা প্রশ্ন, কেন পড়ছে না? আর উল্টো দিকে আরেকটা যে এর মধ্যে প্রশ্নটা এসছে bangladesh কাণ্ড নিয়ে বা দীঘাতে জগন্নাথ মন্দিরকে কেন্দ্র করে, কি হুমায়ুন কবির বলেছে মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করবে, এটা আরেকটা বিষয়। দুটো বিষয় একসঙ্গে আনাটা বোধহয় ঠিক না। তো প্রথম বিষয়টাই বলি যে শুধু সন্দেশখালি আরজিকর কেন বলবো, আরও এই রাজ্যে দু হাজার এগারো সালে পালাবদলের পরে বহু ঘটনা ঘটেছে। বরুণ বিশ্বাস খুনের ঘটনা ঘটেছে, তপন দত্ত খুনের ঘটনা ঘটেছে, অম্বিকেশ মহাপাত্রের ঘটনা ঘটেছে, শিলাদিত্য চৌধুরীর ঘটনা ঘটেছে, আরও বহু ঘটনা আছে, সুদীপ্ত গুপ্ত খুনের ঘটনা আছে।
এগুলোর প্রভাব পড়ে না জনমানসে?
না, জনমানসে প্রভাব পড়ে না, আমরা সে কথা কি করে বলি? আমার উপরে যখন নির্যাতন ঘটনাটা ঘটেছিল, সারা রাজ্যের মানুষ, সারা দেশের মানুষ পথে নেমে সোচ্চারিত হয়েছিল। তপন দত্ত যখন খুন হয়েছিল, সারা রাজ্যের মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করেছে। কামদুনির ক্ষেত্রেও তাই, বরুণ বিশ্বাস ক্ষেত্রেও তাই, পাড়ুইয়ের সাগর ঘোষের ক্ষেত্রেও তাই। এবং যখনই যেখানে ঘটনা ঘটেছে তার বিরুদ্ধে মানুষ পথে নেমেছে।
এবং আরজি করে আরও বেশি করে নেমেছে। সন্দেশখালির ক্ষেত্রেও বহু মানুষ প্রতিবাদে সোচ্চার হয়েছে, কিন্তু তার প্রভাব ভোট বাক্সে পড়ছে না। এর অনেকগুলো কারণ আছে, তার মধ্যে প্রথম এবং প্রধান কারণ আমার যেটা অভিজ্ঞতা থেকে জানা বোঝা, যে রাজ্যের শাসক দল সব জায়গায় একটা ভয়ের সংস্কৃতি করে রেখেছে। তার ফলে বিরোধী রাজনৈতিক পরিসরটা, গণতান্ত্রিক পরিবেশটা সারা রাজ্য জুড়ে নেই, বিশেষ করে গ্রাম গ্রামান্তরে গ্রামাঞ্চলে সেটা নেই। ফলে এখানে অবাধ শান্তিপূর্ণ ভোটদানের পরিবেশটা নেই। আর পাশাপাশি এলাকায় এলাকায় শাসক দলের দাদাগিরি, তোলাবাজি, পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে দুষ্কৃতিরাজ কায়েম রয়েছে, ফলে ভোটের বাক্সে তার প্রভাবটা পড়ছে না। এবার দ্বিতীয় যে বিষয়টা আছে, ধর্মের নামে রাজনীতি, এটা দু হাজার ষোলো সালের পরে পশ্চিমবঙ্গে এটা প্রকটিত হয়েছে এবং এটা রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের শাসক দল Trinamool Congress একদিকে এবং অপরদিকে BJP, এরা দুজনে মিলে ধর্মের রাজনীতিটাতে এরা ভাগাভাগি করে নিয়েছে।
যৌথভাবে। হুম। আচ্ছা।
কেউ হনুমান জয়ন্তী করলে কেউ রামনবমী করছে, কেউ বাবরি মসজিদের কথা বললে কেউ জগন্নাথ মন্দিরের কথা বলছে, কেউ হিন্দি হিন্দুর হিন্দুর বিরুদ্ধে কথা বললে কেউ মুসলিমের বিরুদ্ধে কথা বলছে, এইটা করছে। এবং তার ফলে একটা পশ্চিমবঙ্গে বাইনারি তৈরি হয়েছে। সেই বাইনারিতে আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ পড়ে গেছে।
হুম।
তো সেই কারণে এখানে তৃতীয় কোনো শক্তি সেইভাবে মাথা তুলে দাঁড়াতে পারছে না।
এই হুম
এবং এই বাইনারিটা দু হাজার ষোলোর পরে কার্যকর হওয়ার ফলে দু হাজার আঠারোর পঞ্চায়েত নির্বাচন, দু হাজার উনিশে লোকসভা নির্বাচন, দু হাজার একুশে বিধানসভা নির্বাচন এবং দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে তার ফল কিন্তু ফলেছে। অর্থাৎ মোট ভোটটা মূলত দুটো শিবিরে ভাগ হয়ে গেছে, দুই শাসক দলের শিবিরে ভাগ হয়ে গেছে, তৃতীয় শক্তি হিসাবে সেখানে মাথা তুলতে পারছে না। এবং এইটাকে একটা খুব কার্যকরী পদক্ষেপ হিসাবে রাজ্য শাসক দল এবং Trinamool Congress এবং BJP রাজ কেন্দ্রীয় শাসক দল ব্যবহার করছে। সেই কারণে বাবরি মসজিদের প্রসঙ্গ আসছে, তারপরে কি বলে ভাগীরথীতে কেটে ফেলে দেওয়া হবে, এখানে জগন্নাথ মন্দির তৈরি করা হচ্ছে।
হুম এই যে মাঝে মাঝে Firhad Hakim এর মন্তব্য তো কোথাও গিয়ে আগুনে কি ঘি ঢালছে বলে মনে করেন আপনি?
একদম একদম। এবং এটা সচেতনভাবেই করা হচ্ছে।
হুম
এটা কেউ মুখ ফুলে মুখ খুলে বেফাঁস মন্তব্য করে ফেলেছে এমনটা কখনো আমি মনে করি না, একেবারে পরিকল্পিত।
হুম এমন নয়, পরিকল্পিত।
এবং এটা দুটো ফ্যাসিস্ট শক্তি যেভাবে কার্যকর করার কথা, দক্ষিণপন্থী শক্তি, ফ্যাসিস্ট শক্তি, যেমনভাবে ব্যবহার করার কথা সেভাবেই করছে।
হুম
এটা একেবারে রাজ্যের মানুষকে দুটো শিবিরে বিভক্ত করে দিতে চাইছে ধর্মীয় বিভাজনের মাধ্যমে, এবং এর মধ্য দিয়ে দুটো দলই তার ফয়দা লুটতে চাইছে ভোটের বাক্সে।
হুম হুম স্যার, আপনি তো মানে বহু বছর অধ্যাপনা করেছেন, একজন অধ্যাপক হিসেবে আপনি কিভাবে দেখেন যে এই ধর্মের রাজনীতিটাকে কিভাবে ডিফেন্ড করা সম্ভব?
একজন বিজ্ঞানের শিক্ষক হিসাবে, সাধারণ মানুষ হিসাবে, বা আমাদের অতীত ইতিহাস থেকে আমাদের যে অভিজ্ঞতা বা রবীন্দ্রনাথের কথা সব থেকে আমরা বলতে পারি, ধর্মের বেশে যখনই কোনো রাজনীতি কেউ করবে, তাতে ধর্মের কারবারিদের সাময়িক সুফল হতে পারে, কিন্তু দেশের মানুষের মানবিকতার, বিজ্ঞানের বড় ক্ষতি হয়ে যাবে।
হুম হুম হুম
এবং ক্ষতির মধ্যে, ধ্বংসের মধ্য দিয়েই তো আবার সৃষ্টির বীজ বপন হয়।
হুম
অর্থাৎ মানুষ নিশ্চয়ই এই ধর্মীয় নেশাতে এখন যেভাবে বিভাজিত হয়ে আছে, একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার করতে উসখুস করছে, কিন্তু তার মধ্যে আবার সেই মানুষই একদম চেতনায় যখন শানিত হবে, বুঝতে পারবে যে এতে আদপে মানুষের কোনো লাভ হয় না, এতে সমাজের কোনো লাভ হয় না, বরং সমাজে বিষাক্ত বিষ বাষ্প ছড়িয়ে পড়ে।
হুম হুম
মানুষ আবার সেখান থেকেই শিখবে, ঘুরে দাঁড়াবে যে না, সব সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে একে অপরের হাত ধরে বাঁচাটাই হচ্ছে সমাজের শ্রেষ্ঠ বাঁচা, এবং মানুষ নিশ্চয়ই সেই রাস্তায় হাঁটবে। কিন্তু এখন আমাদের রাজ্যে এবং দেশে ধর্মীয় ব্যবহার, ধর্মীয় জিগির তুলে, ধর্মীয় বিভাজন তুলে, পোশাক খাদ্যাভ্যাসের তফাৎ এইসব বলে রাজনীতি যে চলছে, সেটা মোদির নির্বাচনী প্রচারে দেখা গেছে।
হুম হুম হুম
আর
ভারতবর্ষ তো বৈচিত্র্যের মধ্যে ঐক্য।
হ্যাঁ, অবশ্যই দেশ যখন স্বাধীন হলো, এত বড় একটা দেশ যাকে আমরা মহাদেশের সঙ্গে তুলনা করি, যেখানে বহু ভাষা, বহু জাতি, বহু ধর্ম, বহু খাদ্যাভ্যাস, বহু রকমের সংস্কৃতি রয়েছে, এত বিচিত্রকে এক জায়গায় নিয়ে আসা, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, সেই মিলনটাকে রাখতে গেলে যে যুক্তরাষ্ট্র কাঠামো তৈরি করা দরকার, দু আড়াই বছর ধরে দেশ স্বাধীনতার পরে আম্বেদকরের নেতৃত্বে, ডক্টর রাজেন্দ্র প্রসাদ এর নেতৃত্বে যে সংবিধান তৈরি হয়েছিল, সেই সংবিধানে সবসময় রয়েছে যে ইউনিটি ইন ডাইভার্সিটি।
হুম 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 দেখো। হুম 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 হুম
সেটাকে আজকে এক দেশ এক ভোট, হ্যাঁ, তারপরে কি
হুম আচ্ছা, সেই সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকেও তো একবারে সংসদেই মানে দাঁড়িয়ে
বি আর আম্বেদকর হেনস্থা করা হচ্ছে, মানে তাকে নিয়ে অপমান করা স্বরাষ্ট্রমন্ত্রী করছেন, করবেই তো।
তাও স্বরাষ্ট্রমন্ত্রী।
আজকে যে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি তো BJP, BJP মানে আরএসএস, আরএসএস তো দু হাজার আরএসএস তো চেয়েছিল যে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হিসাবে তৈরি হোক, কিন্তু মানুষের জনগণের চাহিদায় সেটা হয়নি। ভারতবর্ষ একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবেই চলে এসছে।
হুম
এবং সে কারণে যখন সংবিধান প্রণেতারা সংবিধানকে লাগু করে, তখন সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের এবং সংবিধানের যে প্রস্তাবনা যিনি লিখে দিয়েছিলেন পণ্ডিত জওহরলাল নেহরুর কুশপুত্তলিকা পুড়িয়েছিলেন সেই সময় আরএসএস।
হুম
এবং আরএসএসের নাথুরাম গডসেই তো জাতির পিতা রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বোধনে মহাত্মা গান্ধীকে খুন করেছিল দিল্লিতে। হুম অতএব তারা আজকে রাষ্ট্রের ক্ষমতায়, এবং একবার নয় তিনবার, আবার অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে নয় মোদির নেতৃত্বে, যে মোদি হচ্ছে গুজরাট দাঙ্গায় হাত পাকানো, হ্যাঁ, অতএব সে যখন তৃতীয়বার ক্ষমতায় এসছে, সে তো চাইছিল এবারে চারশো লোকসভার আসন জয়লাভ করে সংবিধান বদলে হিন্দু রাষ্ট্র করবে। ভাগ্যিস ভারতবর্ষের মানুষ সেই লক্ষ্যটা রয়েছে, সেই লক্ষ্যটা রয়েছে, কিন্তু যেহেতু সংসদে সেই শক্তিটা নেই সংবিধান পরিবর্তন করে হিন্দু রাষ্ট্র কায়েম করার, সেই জন্য নানান কৌশলে চেষ্টা করছে।
এখনো সেই লক্ষ্যেই এগোচ্ছে BJP, কি মনে করেন? হুম হুম আচ্ছা, এখানে আমার একটা প্রশ্ন আছে, এই যে হিন্দু রাষ্ট্র বারবার বলা হয়, এমনিতেও কি রাষ্ট্রটা হিন্দু নয়? এই প্রশ্নটা কিন্তু অনেকবারই উঠেছে। যদি একটা সংসদ ভবন উদ্বোধনের সময় পুজো হয়, যজ্ঞ হয়, মানে তাহলে তো সেখানে আরও যে অন্যান্য ধর্মেরও তো তাহলে তো যা যা কার্যকলাপ তাহলে হওয়া উচিত, যদি ইকুয়ালিটি হয়। আর যদি না হয় কিছুই হবে না।
এই প্রশ্নটা তো
মানে এটা কিন্তু উঠেছে বিভিন্ন সময়।
না উঠেছে, স্বাভাবিকভাবে উঠেছে, আমি অস্বাভাবিক বলছি না, কিন্তু কথা হচ্ছে আমাদের দেশটার সংবিধানগতভাবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, অর্থাৎ রাষ্ট্র কখনো কোনো ধর্মাচরণ করবে না।
হ্যাঁ হ্যাঁ হুম কিন্তু করা হচ্ছে তো।
ব্যক্তি মানুষ তার ধর্মাচরণ করতে পারে, পারিবারিক মানুষ তার ধর্মাচরণ করতে পারে, একটা কমিউনিটি তার ধর্মাচরণ করতে পারে, কিন্তু রাষ্ট্র কখনো ধর্মাচরণ করবে না।
হুম হুম
অর্থাৎ রাষ্ট্রের কিন্তু সেটা করছে, এটা ঠিক, এটা অস্বীকার করার জায়গা নেই।
হুম আমাদের রাজ্যেও তো অস্বীকার করা যায় না, জগন্নাথ মন্দির সরকারের টাকায় তৈরি হয়েছে, খোদ মুখ্যমন্ত্রী স্বীকার করেছেন।
তো সে কথাই তো বলছি যে এটা করা উচিত নয়, এটা সংবিধানের নামে যারা শপথ নিয়েছে তাদের এটা করা উচিত না, কিন্তু তারা করছে এবং করে পার পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এই কারণে পার পাচ্ছে, এখানে যখন জগন্নাথ মন্দিরের নিয়ে করছে, তখন রাম মন্দির নিয়ে BJP করছে।
হুম হুম
অতএব একে যদি রাজ্য সরকারকে কেউ সতর্ক করার জায়গা ছিল সেটা কেন্দ্রীয় সরকার, কিন্তু কেন্দ্রীয় সরকার তো একই কাজটা করছে, বরং মানে সুযোগ বুঝে পিঠ চাপড়ে দিচ্ছে, ঠিক আছে তুমি ওখানে জগন্নাথ মন্দির করো, তুমি এখানে বাবরি মসজিদে জিকির তোলো, আমি রাম মন্দিরে জিকির তুলেই।
হুম হুম হুম
আমি যে কথাটা আগেই বলছিলাম যে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা খুব আরও স্পষ্ট, আর সারা দেশের ক্ষেত্রেও সেটাই রয়েছে। তো যে বাইনারি সেট করো, হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন তৈরি করো, ধর্মের নামে মানুষকে বিভাজিত করো, তার মধ্যে দিয়ে ফয়দা তোলো। তাহলে ফয়দাটা কি না, মানুষের সমাজে তো মানুষের চাহিদা তো ধর্ম নয়, মানুষের পেটের ভাত, পেটের ভাত জোগাড়ের জন্য কর্মসংস্থান, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এগুলো হচ্ছে যে কোনো দেশের, যে কোনো সমাজের, যে কোনো মানুষের মৌলিক চাহিদা। এই মৌলিক চাহিদা পূরণের দায় দায়িত্ব তো সরকারের, প্রশাসনের। তারা
এই মন্দিরকে কেন্দ্র করেও অনেক কর্মসংস্থান নিশ্চয়ই তৈরি হবে, হওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু মন্দিরকে কেন্দ্র করে কর্মসংস্থান তৈরি হচ্ছে হোক, কিন্তু তার পাশাপাশি যারা এই যে বেকার যুব, তাদেরও তো কর্মসংস্থানের প্রয়োজন।
না, মন্দির হোক আমি আপত্তি করছি না, মসজিদ হোক আমি আপত্তি করছি না, আমার সেটা নিয়ে কোনো আপত্তি নেই, কিন্তু সেটা রাষ্ট্রের তত্ত্বাবধানে হবে না।
হুম হুম পয়েন্টটা এটাই ছিল। হুম হুম
সে কোনো একটা কমিউনিটি একটা মন্দির তৈরি করলো, কোনো একটা কমিউনিটি একটা হনুমান মন্দির তৈরি করলো, সেটা একটা কর্মসংস্থান হলো, ট্যুরিজম হলো, তার মধ্যে কর্মসংস্থান হলো, তাতে তো কোনো দোষের কিছু নেই, কিন্তু কেউ বাধা দিতে যাচ্ছে না।
হুম এবং সেটাকে কেন্দ্র করেও কর্মসংস্থান তো তৈরি হয়। হ্যাঁ। হুম
আমাদের রাষ্ট্রেরও তাতে কোনো আপত্তি থাকার কথা না, সংবিধানও কোনোভাবে তার বিরূপ কথা বলবে না, সেখানে তো অসুবিধা নেই। কিন্তু কর্মসংস্থান কি শুধু মন্দির মসজিদের মাধ্যমেই কর্মসংস্থান হয় নাকি?
হুম হুম
তাহলে সেই দেশ কি কখনো এগোতে পারে নাকি?
হুম
আমাদের বেসিক নিড কি, আমি মন্দিরে সকালবেলা যেতে পারছি কি পারছি না সেটাই আমার বেসিক নিড?
হুম
আমার কেন, কোনো মানুষের কি বেসিক নিড? যারা এই ধর্মাচরণের নামে মানুষকে বিভ্রান্ত করে নানারকম ভোটের খেলা খেলছে, তাদের সকালবেলা উঠে বেসিক নিড কি ধর্মাচরণ করা না খাদ্য?
হুম
সবারই খাদ্য চাই। এখন তাদের খাদ্যের অভাব নেই, কিন্তু সাধারণ মানুষকে পেটে ভাত দিতে গেলে, পরনের কাপড় দিতে গেলে, মাথা গোঁজার ঠাঁই দিতে গেলে, শিক্ষা দিতে গেলে, চিকিৎসা দিতে গেলে, তাহলে তো যে পরিকাঠামোটা তৈরি করতে হবে তার মধ্যেও তো কর্মসংস্থান হতে পারে, কেন হবে না? কলকারখানা হলে কি কর্মসংস্থান হয় না? চিকিৎসা কেন্দ্র, শিক্ষালয় হলে কি কর্মসংস্থান হয় না? হয়। আমি সেদিকে না নজর দিয়ে আমি মন্দির মসজিদ করে কর্মসংস্থান করছি, এটা তো মধ্যযুগীয় বা আরও পশ্চাৎপদ ভাবনা চিন্তা। আমি আবারও বলছি যে মন্দির মসজিদ দরকার নেই নয়, মানুষের যদি প্রাণের শান্তি হয় মন্দিরে গেলে, মসজিদে গেলে, প্রার্থনালয়ে গেলে, যাক না, কিন্তু রাষ্ট্র সেটাকে কেন মদত দেবে?
হুম হুম মন শান্তি লাগে, হ্যাঁ।
রাষ্ট্র তো সব মানুষকে নিয়ে চলবে, বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সব জাতিকে একসাথে বাঁধবার একটা ফুলমালা তৈরি করবে।
হুম
সেখানে রাষ্ট্র যদি আজকে এই মন্দিরে যায় ওই মন্দিরে না যায়, সে তো মানুষের মধ্যে বিভাজন তৈরি হবে, এটা তো কখনো উচিত না।
হুম।
আমাদের সংবিধান সেটাকে কখনো ইয়ে দেয় না, সমর্থন দেয় না।